নমস্কার বন্ধুরা, আমার শেষ ফ্যামিলি আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা পুরনো ব্লগ শেয়ার করছি। সেদিনটায় আমার শরীরটা বিশেষ ভালো ছিল না, বাড়িতে এসেছিল দাদা বৌদি, তো খুব চিকেন খাওয়ার ইচ্ছে যাচ্ছিল, কিন্তু নিজে রান্না করে খেতে একদমই ভালো লাগছিল না। তো দাদা বৌদি আসতেই বরমশাইকে বললাম একটু চিকেন এনে দিতে। সমস্ত কিছুটা আমি রেডি করে দিয়েছিলাম বৌদিকে, কারণ যে যার রান্নাঘরের সরঞ্জাম সে তাই ভালো জানবে, সেই জন্য হাতে হাতে সবটা জোগাড় করে দিয়েছিলাম আর বৌদি রান্নাটা করেছিল। আর এই রান্নাটা চিকেনটা দারুণ হয়েছিল, রুটির সাথে রাত্রে ডিনার জাস্ট জমে গিয়েছিল। তো তোমরা দেখো আমার বৌদি কীভাবে রান্নাটা করলো, তো সাথে থেকো আর স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। অল্প সময় লাগবে, বেশি সময় মানে বেশি বড় নয় ব্লগটা, 4 মিনিটে 4.5 মিনিটের ব্লগ। অবশ্যই দেখে নিও আর জানিও কেমন করে কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি করেছো তাদেরকে ধন্যবাদ জানালাম, পাশে থাকার অনুরোধও জানালাম। তো দেখো আমাদের মেয়েদের কি একটা স্বভাব আছে বলো তো বন্ধুরা, এটা সব কম বেশি সব মেয়ের মধ্যেই আছে। দেখবে প্রতিদিন নিজে রান্না করে সেই রান্না খেতে খেতে একটা একঘেয়েমি লাগে। কেউ যখন সেই একই উপকরণ দিয়ে একই রান্নাটা করে কিন্তু বেশ ভালো লাগে আর খাবারটা বেশ এনজয় করতে ইচ্ছা করে। তো তোমাদের এরকম কার কার হয় আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো এরকম প্রায় মনে হয়, যেহেতু সকালে ব্রেকফাস্ট থেকে রাত্রের ডিনার পর্যন্ত সমস্তটাই নিজেকে বানিয়ে খেতে হয় আর সাথে খাওয়াতে হয়। খাওয়ানোর আনন্দটা আলাদা সেটা তো জানি, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে যে একটু কেউ রান্না করুক, স্বাদ একটু বদল হবে। তো যাই হোক, আজকে সেই ইচ্ছাটা পূরণ হবে। তো বিশেষ করে যখন শরীর খারাপ থাকে তখন তো এটা হয়েই থাকে, একটা ক্রেভিং থাকে কারোর ঝাল খাওয়ার, কারোর মিষ্টি খাওয়ার। তো আমার এই ক্রেভিংটা খুব হচ্ছিলো একটু ঝাল ঝাল কষা কষা চিকেন খাওয়ার। তো বৌদির হাতে চিকেন চিকেনটা খেয়ে সত্যি কথা বলতে শরীর প্রায় আমার সুস্থই হয়ে গিয়েছিল। মানে বলে না, মনের শান্তি একটা বিশাল ব্যাপার শরীরের জন্য। তো যাই হোক, তোমরা আবারও বলছি দেখে নাও।